এই শোনেন শোনেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, ক্যান্টনমেন্ট দেবপুর আমাদের ভাই, আলহামদুলিল্লাহ আমার অনেক মিডিয়ার ভাইরা আজকে হযরতে আব্দুল্লাহর আলোচনা শুনে আমার ভাই মুসলমান হওয়ার জন্য চিন্তা করলেন। আল্লাহ পাক তাকে মুসলিম হিসাবে কবুল করে বলেন আমিন। তুমি বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কালিমায়ে তাইয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল। আমি সাক্ষ্য দিচ্ছি আজ থেকে আমি তওবা করে ইসলাম গ্রহণ করেছি। আমার ধর্মের নাম ইসলাম, আমার যিনি প্রভু আল্লাহ, আমার যিনি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার যেই ধর্মগ্রন্থ পবিত্র আল কোরআন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আজ থেকে এই ছেলেটার নাম আব্দুল্লাহ রাখলাম, আল্লাহ কবুল করে না। আল্লাহ আল্লাহ তুমি এই ছেলেটাকে তোমার বান্দা হিসেবে কবুল করো।
চৌধুরী বাড়ি তারা মানে জন্য একটু দোয়া চৌধুরী বাড়ি।
জি জি। আল্লাহ আল্লাহ, এতগুলি মানুষ আজকে আবেগ আপ্লুত, তোমার এক বান্দা মুসলমান হয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এই মাহফিলকে জরিয়ে করে তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তাকে তুমি খাঁটি মুসলমান হিসেবে কবুল করে নাও। আল্লাহ তুমি তাকে খাঁটি মুমিন হিসেবে কবুল করে নাও। আল্লাহ সে ধর্মান্তরিত হয়ে আজকে শত শত মানুষের উপস্থিতিতে সে মুসলমান হয়েছে। আল্লাহ তোমার মুমিন বান্দার খাতায় তার নাম লিখে দাও। আল্লাহ এই এলাকার গোরস্থান চৌধুরী বাড়ি সহ আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন, আমার এক বাবা দোয়া চেয়েছেন, ওনার স্ত্রী অসুস্থ। আল্লাহ অনেকে অসুস্থ আছেন, সুস্থ করে দাও।
আল্লাহ শাকিল এবং ইফতির মা ইন্তেকাল করেছেন, আল্লাহ বান্দির কবরটাকে খাতুনে জান্নাতের সঙ্গী বানায় দাও। আল্লাহ খাস করে সাগরচন্দ্র সরকার থেকে মোহাম্মদ আব্দুল্লাহ হলো, আল্লাহ তোমার গোলামকে তুমি কবুল করে নাও। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
ভালো একটা টুপি দাও।